চলুন আজ আপনাকে এমন এক গ্রামে নিয়ে যাব যেখানে গেলে আমি নিশ্চিত বলতে পারি প্রশান্তি মিলবে যেমন আপনার চোখে তেমনি অন্তরে। এই যে ভাসমান গ্রামটিকে দেখছেন, এটি কিন্তু পুরোটাই জলাভূমির ওপর অবস্থিত। এ যেন ইউরোপের ছোট্ট ভেনিস। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এ গ্রামে আপনি কোনো শব্দ দূষণ পাবেন না। যেখানে শহরের কোলাহল নেই, নেই কোনো যানবাহনের শব্দ। বাতাসে ভাসে শুধু পাখির ডাক আর পানির মৃদু ছলাৎ ছলাৎ শব্দ। যেখানে যাবেন হয় ইঞ্জিন চালিত নৌকা, নয়তো ছোট ছোট কাঠের সেতুর ওপর ভর করে, ঠিক যেন ছেলেবেলার দাদি নানির গল্পের সেই পরীর দেশ। নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত গ্যাথরুন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এখানকার সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এখানে কোনো রাস্তা নেই। যোগাযোগের প্রধান মাধ্যম জলপথ। পুরো গ্রাম জুড়ে ৪ মাইলেরও বেশি লম্বা খাল রয়েছে, যার উপর রয়েছে ১৮০টিরও বেশি কাঠের সেতু। এখানকার সব বাড়ি ২০০ বছর পুরনো। খাল ধরে এগোলেই দেখা যায় ছিমছাম ছোট ছোট খামার বাড়ি, যেগুলোর ছাদ বাঁশ ও খড় দিয়ে তৈরি। মজার ব্যাপার হলো সময়ের সাথে সাথে শহরগুলো যখন বদলেছে, গ্যাথরুন তখনও রয়ে গেছে একই রকম। এই গ্রামে কোনো গাড়ি চলে না, এমনকি সাইকেলের চলাচলও সীমিত। গ্রামের একমাত্র বাহন হলো নৌকা। স্থানীয়রা পান্টার নামে বিশেষ নৌকা ব্যবহার করেন, যা দেখতে অনেকটা ভেনিসের ঐতিহ্যবাহী গন্ডোলার মতো। তবে এখন বৈদ্যুতিক ইঞ্জিন চালিত হুইসপার বোটও জনপ্রিয় হয়ে উঠেছে। পর্যটকদের জন্য রয়েছে ছোট ছোট ডোঙা, কায়াক, স্লোয়েপ বোট, যেগুলোতে আরাম করে বসে পুরো গ্রাম ঘুরে দেখা যায়। গ্যাথরুনের ইতিহাস প্রায় ৮০০ বছরের পুরনো। ১২৩০ সালের দিকে ভূমধ্যসাগরীয় কিছু অভিবাসী এখানে এসে বসবাস শুরু করেন। তারা মূলত খনিজ পিট উত্তোলনের জন্য কিছু খাল খনন করেন, যা পরবর্তীতে গোটা গ্রামকে একটি জলপথে রূপ দেয়। ইতিহাস বলে প্রথম দিকের অভিবাসীরা জলাভূমিতে শত শত ছাগলের শিং খুঁজে পান, যা এক সময়ের ভয়াবহ বন্যার স্মৃতি বহন করে। সেই থেকে গ্রামের নাম হয় গ্যাথরুন, যার অর্থ ছাগলের শিং। ১৯৫৮ সালে ডাচ চলচ্চিত্র নির্মাতা বার্ট হ্যামস্টার ফানফেয়ার সিনেমার শুটিং হয়েছিল এই গ্রামে। এরপর থেকেই এটি জনপ্রিয় হতে শুরু করে। গ্রীষ্মে সবুজ ঘাস, রঙিন ফুল ও স্বচ্ছ খালের পানি পর্যটকদের মুগ্ধ করে। অন্যদিকে শীতকালে খালের পানি জমে বরফ হয়ে যায় আর গ্রামবাসীরা বরফের ওপর আইস স্কেটিং করে। গ্রীষ্মে নৌকা চালানোর আনন্দ আর শীতে স্কেটিং, দুই রূপেই অপরূপ গ্যাথরুন। মাত্র ২৬০০ মানুষের এই গ্রামটিতে কোলাহল নেই, শুধু শান্তির নীড়। সেখানকার মানুষদের মতে একমাত্র যে শব্দ এখানে মাঝে মাঝে ভেসে আসে তা হলো হাঁসের ডাক। এখন বলুন তো, এই গ্রামে হারিয়ে যেতে ইচ্ছে করছে না? অর্পিতা জাহান, RTV।